এদিকে এবার বিশ্বপ্রিয় চালাবে গাড়ি, যাও বিশ্বপ্রিয় চালাবে সুন্দরভাবে, একদম ফার্স্ট গিয়ার দেবা, আস্তে করে এখানে আসবা, এদিকে যেন আসবা না, আর ওইদিকে লোকজন আছে ওখানে যাবা না, সাইকেল আছে ঠিক এক পা দিয়ে। হ্যাঁ নাও নাও দরজাটা দাও, রেডি চলো। এবার বিশ্বপ্রিয় চালাবে, দেখো বিশ্বপ্রিয় আস্তে করে আস্তে করে, দাঁড়ো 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 দাঁড়ো, এক মিনিট এক মিনিট, সিটটা আগিয়ে নাও, আগে নর্মাল নিয়ে রাখো, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। দাও ফার্স্ট গিয়ার দিয়েছো, এবার আস্তে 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 করে ছেড়ে আস্তে আস্তে যাবে কিন্তু, আস্তে আস্তে ছাড়ো, আস্তে আস্তে করো, আস্তে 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 ঠিক করে ছাড়ো, ঘোরাবে কিন্তু, আস্তে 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 করে ছেড়ে চলো চলো চলো, আস্তে আস্তে ছাড়ার চেষ্টা করো। আর brake ready ready, yes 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 yes, চলো দুই পা ঘুরাবা, দুই পা ঘোরাও, চলো দুই পা ঘোরাবে, কাউকে মেরে দিও না জানো, তাড়াতাড়ি নিয়ে আসো, দুই পা ঘোরাও, দুই পাক, হ্যাঁ দুই পাক ঠিক করে করো, নিয়ে আসো, আমার দিকে ঘোরাও, ঘুরে নিয়ে আসো, ঘুরিয়ে নিয়ে আসো, ঘুরিয়ে নিয়ে আসো, চলে এসো চলে এসো, এইদিকে আমার দিকে ঘোরাও, হ্যাঁ ঘোরাও ঘোরাও ঘোরাও, হ্যাঁ নিয়ে এসো আমার কাছে, আবার এক পাক ঘোরাও, আবার কাছে নিয়ে আসো, হ্যাঁ কাছে আনো, কাছে আনো, হ্যাঁ এবার আরো এক পাক ঘোরাও, এক পাক ঘোরাও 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 ঘোরাও, ওইদিকে ঘোরাও ঘোরাও, ঘুরপা খাইয়ে নিয়ে এসো, ঘোরাও ঘোরাও, আরো ঘোরাও, আরো আরো কাটাও কাটাও, ঘোরাও, হ্যাঁ ঘোরাও, ঘুরপা খাইয়ে নিয়ে এসো, যাও যাও যাও, আর একটু ঘুরপা খাও, হ্যাঁ নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো, ওই দিক থেকে আর একটু যাও, সামনে যাও সামনে যাও, সামনে আর একটু যাও, হ্যাঁ যাও যাও, এবার এদিকে ঘুরিয়ে নিয়ে এসো, আমার দিকে, আমার দিকে ঘুরিয়ে নিয়ে এসো, নিয়ে এসো, চলে আসো তাড়াতাড়ি আমার কাছে, এদিকে এখানে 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 দাঁড় করা, এখানে দাঁড় করা, দাঁড় করাও, ঠিক আছে, নিউট্রাল করেছো, বাহ বাহ বাহ, দারুণ দারুণ।